শীতের সময়ের সবজিগুলা তো আমরা সবাই কম বেশ পছন্দ করে খেয়ে থাকি। শীতের সবজি দিয়ে আমরা অনেক রকম অনেক কিছু বানিয়ে নিই। কখনো কি একবার এভাবে খেয়েছেন? না খেয়ে থাকলে একবার খেয়ে দেখবেন, এত মজা এভাবে বানিয়ে নিলে। সাদা ভাত পোলাওর সাথে খেতে কিন্তু দারুণ মজা লাগে। আমি যখন থেকে এভাবে খেয়েছি না কেন, শীতের সময় আমি 2-3 দিন পর পর এভাবে বানিয়ে নিই। যে আপনি না বললে কেউ বুঝতে পারবে না যে এগুলা কি খাচ্ছে বা কি দিয়ে খেতেছে, এত মজা লাগে খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি এখানে নিয়েছি সিম, বেগুন, টমেটো, আলু, একটু মিষ্টি কুমড়া। আমি সবগুলা সবজি দিব না, একটু একটু করে সবগুলা থেকে কেটে নিব। এই যে আমি একটু মিষ্টি কুমড়া নিয়েছি, অর্ধেকটা বেগুন নিব, আর এই যে সিম নিব, সিমগুলো আমি সবটুক দিব না। আর এই যে একটা টমেটো নিয়েছি। এবার আমি এগুলারে কেটে নিব। আর এই আমার মেয়ে আমার সাথে শয়তানি করতেছে বসে বসে। যে সবজিগুলো আমি নিছি, ওই যে এগুলো দেখাইতেছে। আর এই যে আমি সিমগুলো ভালো করে বেছে নিতেছি, যে সিমগুলার ভিতরে যে আমি সবগুলা কেটে নিলাম। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব সবজিগুলারে। যে এবার আমি ধুয়ে একটা কড়াই বসাই দিলাম চুলার মধ্যে। এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি সবজিগুলো, কিন্তু এই যে আলুর মধ্যে এখন তো নতুন আলুর মধ্যে অনেক ময়লা থাকে, যে বালিগুলা ভরা থাকে। এই যে কড়াইতে আমি একদম কম তেল দিলাম, একদমই কম তেল দিয়ে আমি এই যে সবজিগুলা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। বেগুন, এই যে টমেটোটা দিয়ে দিলাম। এবার একদম চুলার আঁচটা লো, একদম লোতে রেখে আমি সব সবজিগুলা সিদ্ধ করে নেব। সবজিগুলা চুলার জালটা বাড়ানো যাবে না, একদম কম আঁচে রাখতে হবে। সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। সবজিগুলো এমনভাবে সিদ্ধ করতে হবে একদম চুল মানে ভালো করে সিদ্ধ হবে, আর একদম পানি থাকবে না, পানিগুলো একদম শুকিয়ে যাবে। সবজিগুলা থেকে যে পানি বের হবে ওই পানি দিয়ে সবজিটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি একটা প্লেটে কিছুটা শুকনা মরিচ ডইলা নিলাম। শুকনা মরিচ, যে আমার সবজিটা এরকম সিদ্ধ হয়েছে। এবার আমি সবজিটারে হাতে মেখে নিব। একদম খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে সবজিটা, পানি ছাড়া এত সুন্দর সিদ্ধ হয়েছে। এই যে আমি এবার সবগুলা সবজি মাখানো হয়ে গেলে আমি এখানে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে আমি এই ভর্তাটা বানিয়ে নিব।
কখনো যদি না খেয়ে থাকেন এভাবে সবজির ভর্তা একবার খেয়ে দেখবেন, একবার খেলে আপনি বারে বারে খেতে মন চাবে। আজকে দুপুরবেলা আমার এই সবজি ভর্তা দিয়ে ভাত খাওয়া হবে, যে আর কিছুই লাগবে না। এই যে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি মাখিয়ে নিব। এই যে মাখানো হয়ে গেলে আমি আরেকটা প্লেটটা আমি ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে আমি একটুক মূলা নিছি, এই যে অর্ধেকটার একটা মূলার তিন ভাগের এক ভাগ। মূলা দেখলে তো সবাই ভয়ে পালায়, অনেকে, আমার ছেলে তো মূলা দেখতে পারে না, একদমই ওর অপছন্দ। তবে মূলা যদি এরকমভাবে মাখান, আপনি যে পর্যন্ত না বলবেন এটা মূলা, কেউ কখনো বুঝতে পারবে না। এই যে আমি এক টুকরা তেঁতুলরে ভিজিয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে ভিজিয়ে আমি এই যে তেঁতুলটারে মাখিয়ে নিলাম। আর এই ভর্তাটার মধ্যে ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খুবই মজা লাগে খেতে। আর এই যে লবণ, সরিষার তেল, ধনিয়া পাতা সবগুলা দিয়ে ভালো করে মাখিয়ে নিলে সবগুলার একটা ঘেরানে মূলার গন্ধটা জানি চলে যায়। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন। আপনার একটা সুন্দর কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। এইভাবে যদি ভর্তা না খেয়ে থাকেন, তাহলে একবার খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর এই যে শুকনা মরিচগুলো মাখানো হয়ে গেছে, ধনিয়া পাতা, পেঁয়াজ, সরষের তেল দিয়ে মাখিয়ে নিব। আর এই যে এরকমভাবে মাখালে আপনি যেই পর্যন্ত না বলবেন, এ পর্যন্ত কেউ বলতে পারবে না যে মূলা মাখানো হয়েছে। আর এই যে রেডি আমার দুইটা ভর্তাই, আজকে ভর্তা দিয়ে ভাত খাওয়া হবে। আর এই যে কেমন হয়েছে আমার দুইটা ভর্তা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।